আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে খেলার গোলের একটা ভিডিও দিছিলাম এর আগে,
কমান করবো না মেলা, এটা কিন্তু কমান করবো মেলা। হ্যাঁ।
সেই আজকে খেলার আর কি নতুন খেলা জোড়া হবে আর কি, সে প্রথম কাজ স্টার্ট করবে। এটা হচ্ছে পিছনের গোলই, এই যে চামড়াটা উঠানো হচ্ছে আর কি। এর আগেও একটা ভিডিও দিছিলাম, আপনারা হয়তো দেখছেন অনেকেই। কত লোকজন আসছে যে দেখেন, অনেক অসংখ্য লোকজন আসছে। সামিনুর ভাই আসছে এখানে। এটা একটু আর কি, এটা হলো আগা গোলই, হচ্ছে পিছনের নৌকার গোলই আর কি। এটা একটু ঘোরানো হবে আর কি, এইদিকে ঘোরাইতে হবে। দেখছেন লোকজনের অভাব নাই, অসংখ্য লোকজন আছে এই জায়গায়। আজকে হচ্ছে কাজ শুরু হবে আর কি, প্রথম কাজ ধরবে খেলা নৌকার, যে রনি ভাইয়ের যে খেলনা, সেই খেলনার আজকে আর কি প্রথম কাজ হবে। তো মিস্ত্রি চলে আসছে, এই যে কত লোকজন আছে এখানে, যে সবাই একত্রিত হয়েছে এখানে। এই যে দেখেন আপনারা, গোলর যে কাজ, সেই কাজ আজকে ধরবে আর কি। মিস্ত্রি আসছে, তো এখন গোলই দুটো এক জায়গায় করা হয়েছে। এটা একটু ঘোরানো হবে, ওইটা উল্টাতে হবে আর কি। আছে সবাই একতাবদ্ধ হয়ে আর কি, এইসব কাজ একতাবদ্ধ হওয়া ছাড়া কাজ করা যায় না। সবাই একতাবদ্ধ হয়েছে, এই যে দেখেন না ঘুরিয়ে ফেললো আর কি। যত ভাই হলো রসিক লোক তো, এর কারণে এরকম করে সবাই, হেরা তো মজা করে। কি এটা, কি দেয় এটা?
এটা এর কাজের যেটা বরণ করা শুরু করতেছে, মানে কাজের বরণ করতেছে বা উদ্বোধন।
কাজ শুরু হবে আর কি। হ্যাঁ, এটা হলো আপনার সিন্দুর দিতেছে না?
তার একটা ধারাবাহিকতা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দুটি গোলইকে একত্র করে তারা একটা মানে বৈবাহিক জীবনযাপন আসলে কি আর মহব্বতের দুইটা গোলই যেন একত্র থাকে, তাদের অস্ত্রপাতি বা যন্ত্রপাতি যেগুলো আছে, যন্ত্রপাতিগুলো বরণ করে নিতেছেন মিস্ত্রি, হেড মিস্ত্রি। তো এটা হচ্ছে বারাবসা নাগব থানা, এই গ্রামে নতুন একটি নৌকা আবার তৈরি হচ্ছে। এই গ্রামে কিন্তু আরেকটি নৌকা ছিল, আছে এখনো, বারাবসার সুলতান ব্যাপারী। তারই পাশাপাশি আরেকটি নৌকা, নতুন নৌকা তৈরি করার জন্য।
কি করেন?
তেল দিচ্ছে, তেল।
হ্যাঁ দিক মামা দিক।
কথা বলেন না আপনারা।
যাবে কি? হ্যাঁ। এই কেটে পারবি। কে রে?
আজকে কাজ শুরু হবে আনুষ্ঠানিকভাবে আর কি, কাজ আজকে শুরু হতে যাচ্ছে।
ওই জানুন যাবে না।
সেই রনি ভাই আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হতে যাচ্ছে আর কি। বাতাসা,
মাঝমালি করে মাঝমালি তো কামে শেষ হয়েছে। ওর নামে তো
দুধ ঢেলে দিতেছে। মন্ত্র পড়তেছে। আর এই হলো হেড মিস্ত্রি,
মানে তাদের নিয়মের অনুসারে কিন্তু
সে হচ্ছে হেড মিস্ত্রি, এই খেলা নৌকার হেড মিস্ত্রি।
তাদের নিয়মে
দুটোর ভিতরে দেওয়া শেষ, ধান দুবলা দুইটা দেওয়া শেষ।
ধান দুবলে দিতেছে।
তার শাস্ত্রের যে নিয়ম ধর্ম সেটাই কিন্তু চলে যাচ্ছে।
কাশেম জামাই হয় নাই? আর খেলার বাপ মা বাপ হে হয় নাই।
কাশেম
কাশেম জামাই ছাড়া তো ওটা জনতা আছে না।
1005 টাকা আর হলে 105 টাকা আর হলে 1005 টাকা।
ওটা হচ্ছে না, ওটা তো আগা নৌকার না, ওটা
ওই টাকাটা হ্যাঁ,
আগার নৌকা
আগার গুলো
ওইটা না, ওইটা
ওইটা,
1005।
পাশা নাও
এটা হচ্ছে হলো আপনার পিছনের গুলো 1105।
আগার নৌকা হলে 1005 টাকা আর পিছন নৌকা হলে 105 টাকা।
না পাইবো তো এটাই আগে। সেদিন তো
এর কারণে তো ওটা আগে দেওয়া হইতেছে সব।
এটা আগে দিছে।
একটু দিয়ে দাও, আগাগুলো দিয়ে ঢেলে দিয়ে দাও কাকা।
দেখাইতে নামি দাও করে। দুধ বাকি নাইলে দাও বলি বলি করে।
ওই আগে বলে দিয়ে হোক।
ওই চাপো চাপো যাইতে দাও।
কাকা তুমি ওই ওখান থেকে একটু ঢেলে দেবো। দেখাই দাও, তারপর দিমনি। দেখাই
আগে আপনি দিয়ে আসেন যান।
ধান তো দেখাই দিন না। সবাই দান আগে খাতে আগে।
মেন যে আপনার মিস্ত্রি বিসমিল্লাহ বলে কাজ আর শুরু করছে আর কি। প্রথম হেড মিস্ত্রির কাজ উদ্বোধন করলো আর কি।
ওই ধান দুবলে দে মুড়তে মুড়তে দে।
হেড মিস্ত্রি যে মেন মিস্ত্রি সে আসলে কাজ উদ্বোধন করে দিছে। এখন মোটামুটি গ্রামের উত্তম মাধ্যম যারা আছে তারা আসলে আর কি এটারে স্বাগত জানাইতেছে। সবাই দান দুবলা দিয়ে আর কি বরণ করে নিতেছে আর কি। এই এতটুকুই, সবাই দান দুবলা দিয়ে ওমর দান ওমর দান ওমর দেয়া দেন,
গ্রাম বাংলার আপনার সংস্কৃতি এভাবেই
সবাই বরণ করে নিতেছে আর কি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু
আসলে নর্মালি নিতে হবে, এটা অন্যদিকে নেওয়া যাবে না, ইসলামিক দিকে নেওয়া যাবে না, এটা হলো নর্মাল বিষয়। তো আপনার ইসলামিক বিষয় নিলে কিন্তু আবার এটা হবে না। এই যে দেখেন যে খেলার হেড মিস্ত্রি সে আসলে নৌকার এই করতেছে অনেক। এই মূলত মিস্ত্রি, মেন মিস্ত্রি। গ্রামের উত্তম মাধ্যম যারা আছে তারা মোটামুটি সবাই দিতেছে আর কি। খেলার যে মালিক তার এটা ওয়াইফ, রনি ভাইয়ের ওয়াইফ, সেও দিতেছে আর কি। এটা রনি ভাইয়ের ওয়াইফ, এটা
এটাই দাও, এই যে এটাই খুব মনে
এটা হচ্ছে রনি ভাইয়ের বোনও, বড় বোনে আর কি, রনি ভাইয়ের আফা, সে আফায়ও দিতেছে আর কি। দান তবলা দিয়ে বরণ করে নিতেছে নৌকারে।
এই গা বাড়ির মানুষ,
এটা হচ্ছে গনি ভাইয়ের বউ, গনি ভাইয়ের বউ আর কি, খেলার যে মালিক তার বড় ভাইয়ের বউ বা স্ত্রী, সেও বরণ করে
বাড়ির মানুষ
আমাদের শ্রদ্ধেয় সামাদ ভাই যে টাকা হাতে নিয়ে যে দান দুবলা দিব, বরণ করব।
নিল আর কি। গ্রামের অনেক লোকজন আছে এখানে, সবাই মোটামুটি আর কি বরণ করে নিতেছে। সে একজন লোক আসছে যে 500 টাকা দিয়ে আর কি বরণ করে নিল, খেলাকে স্বাগত জানাইলো।
এখানে যে আপনার আজকে যে খেলনা নৌকার যে উদ্বোধনী হলো, তো এটি নৌকাটি কয় হাত মানে পরিকল্পনা করছেন যে তৈরি করবেন? 69 হাত। তো আপনার এই যে হঠাৎ করে এই ধরনের খেলনা নৌকার বা বাইসের নৌকা তৈরি করার মানে উদ্দেশ্য বা কিভাবে কি একটু বলেন তো বিস্তারিত।
একটা নৌকা আসাম থেকে আমি ওই আগে গাঁততাম, ওটা একটু ইর দিকে হয়ে গেছে, এই লাস্ট পর্যায়ে কই আনে একটা গাড়ি খালি কয় ছোট ছোট কিন্তু একটু বড় দেই গ্রামে।
আচ্ছা, ও আচ্ছা, এটা কি আপনার কি তাহলে বলতে চান যে আপনার যে সুলতান ব্যাপারীর নৌকাটি আছে সেই নৌকার কথা বলতেছেন? সুলতান ব্যাপারীর সেই নৌকাটা কি আপনার ওইখানে যে বাইসাগুলো ছিল সেই বাইসাগুলো সবগুলোই আপনার নাও হবে?
আমার একই এলাকার, একই এলাকার একই নাম, নাও একই।
একই এলাকার। আচ্ছা, তাহলে আপনার আছে না যে আপনার কোন উদ্দেশ্য থেকে আপনার এই নৌকাটা তৈরি করার,
এটা মনে আমার শখ, শখে থেকে।
মানে শখে থেকে? আচ্ছা, আপনার একটা প্রশ্ন করি পার্সোনাল, আপনি এমনি কি করেন ভাই? ব্যবসা করেন। প্রিয় দর্শক শুনলেন আসলে এই আপনার নাম রনি তো তাহলে না? রনি। আপনারা তাহলে শুনলেন এই বারাবৈশা আপনার গ্রামের আপনার নাগরপুর থানা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের রনি ভাইয়ের উদ্যোগে কিন্তু আজকে এই নৌকা বাসটি উদ্বোধনী হলো। তো আজকে আমরা একটু মিস্ত্রির সাথে কথা বলার চেষ্টা করবো। দাঁড়ান একটু, দাঁড়ান, এটা একটু দিই, কষ্ট গেছে। কাকা কেমন আছেন আপনি?
হচ্ছে হেড মিস্ত্রি।
গুরু রাখতে ভালো।
এই মিস্ত্রি নৌকার খেলা নৌকার প্রধান মিস্ত্রি তো আপনি, আপনার নামটা একটু বলেন।
হ্যাঁ, জীবন সূত্র।
জীবন সূত্রধর।
হ্যাঁ,
তো এই যে এই নৌকাটি যে কিভাবে আপনি এই আপনারা খুঁজে পেলো কিভাবে?
এই সুলতান ব্যাপারী নৌকা বানাইছি ওই উপলক্ষে, যেমন আমার
তা আপনি ভেতরে তো অন্য মিস্ত্রিও তো থাকতে পারতো, কেন আপনার ডাকলো? কেন আপনি কি ফ্রি টিরি মানে ফ্রি খাইতে দিবেন নাকি?
আর অন্য না না, ফিরিও কম আর ফিরি তো আর আমি
আর সব নৌকার তৈরির ক্ষেত্রে আপনার নাম, আপনার তো নামটা কেন একটু বলেন তো?
আমি দশজনে কয় যে গাঁটতে হবে।
ভালো হয় এই কারণে।
হ্যাঁ, হার জীবন হেটা কত তুমি নৌকা গাত্তাতে
এটাও আপনার। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, এখানে জানতে চাইছে যে এটা কততম আপনার নৌকা তৈরি করতেছেন, আর কত এ পর্যন্ত কতটি তৈরি করছেন এবং
এই পর্যন্ত কয়টা গাচ্ছেন, এটা শেষ যে কত পর্যন্ত?
ধরেন মোটামুটি মেলা দিন ধরে গাইতেছি।
মানে সংখ্যক গুণা নাই, মনে নাই আর কি, আনুমানিক কত পিস হবে?
না না, হ্যাঁ
আনুমানিক
অনুমানে।
50-60 হয়েছে না?
হ্যাঁ, না এত হয়নি তো, 30-40।
50-60 হয়েছে না? 30-40 আনুমানিক
30-40টার মতো।
ধরেন যে
তো ইনশাল্লাহ এই নৌকাটি কতদিন তৈরি করা লাগতে পারে?
2 মাস লাগবে।
2 মাস লাগবে।
60 দিন।
তো এখন তো মাত্র বর্ষা শেষ, তো 2 মাসের মধ্যে তাহলে পরে নৌকাটা কিভাবে রাখবে?
হ্যাঁ, এখানে নদী আছে, নদীতে বাই বোনের বেশ আনন্দ শক্তি করবো।
প্রিয় দর্শক শুনলেন আসলে আমাদের সেই প্রধান মিস্ত্রির কথা, জীবন কাকা, যে এই খেলা।
অসংখ্য লোকজন এখানে আছে, দেখছেন এই যে বাইসটা আছে আমার সবাই আছে। আসলে কাশেম জামাই নাই এই জায়গায়, কাশেম জামাই থাকা উচিত ছিল।
আলাইকুম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার নতুন নৌকাটি তৈরি হচ্ছে আপনার বাড়ির পাশে, এটা তো আপনার বাড়ি, তো এই বাড়ির পাশে তৈরি হচ্ছে, আপনার ফিলিংসটা একটু বলেন তো কেমন লাগতেছে আপনার?
জি, আমার বাড়ি যে তৈরি করতেছে রনি মিয়া, ও আমার খালাতো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও আশা করছে আমি একটা খেলনা তৈরি করব ইনশাআল্লাহ, যদি সহি সালামতে যাতে ভালোভাবে খেলাটা গঠিত হয়, এটাই আমার আশা।
তৈরি করবে, আচ্ছা আচ্ছা, এই যে আপনার সার্বিক বিষয়গুলো আপনার এলাকাবাসী এই রনি ভাইকে তো সাপোর্ট করবেন?
সবই সাপোর্ট, সবই সাপোর্ট।
তো সাপোর্ট করেন, আপনার এলাকাবাসী সাপোর্ট না করলে কিন্তু এই একা নৌকা চালাতে পারবে না, কারণ একটা নৌকা চালাইতে 100-150 লোক লাগে কমসে কম।
না, এলাকার বাসী সবাই সাপোর্ট করবো, এই পাড়া ওই পাড়া সব। অবশ্যই।
কেউ যায় না, মিষ্টি আছে, মিষ্টি আছে, পর্যাপ্ত পরিমাণে মিষ্টি আছে, মিষ্টি না খায় কেউ যাবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার করে জেলাপি দিয়ে আর কি মিষ্টি মুখ করানো হচ্ছে আর কি। জেলাপি দিয়া সবাই পাবে, পর্যাপ্ত পরিমাণ জেলাপি আছে। শাহাদত ভাই বড় মানুষ, আরে দুইটা দিতে হইব, একটাই তার হবো না।
না, আমি তো দুইটা ছাড়া দাম না তো, আমি দুইটা ছাড়া দাম না।
হ্যাঁ আমিও, আপনি বড় মানুষ, আপনি দুইটা লাগবেই, এটা স্বাভাবিক। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে গা। সেই আমাদের রনি ভাইয়ের যে খেলনা, সেই খেলনার আর কি খেলনার আনুষ্ঠানিক কাজ আজকে শুরু হতে যাচ্ছে, সেই ধারাবাহিকতায় আর কি আজকের ভিডিও। তো ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেছে গা, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। খেলার জন্য সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে খেলাটা পানিতে নামাইতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।